হ্যালো গাইস, Tritho's Daily Vlog আপনাদেরকে স্বাগতম। অনেকদিন পর আবার ভিডিও নিয়ে চলে আসলাম। এই মাঝখানের এই কদিন একটু কাজে ব্যস্ত ছিলাম, তাই ভিডিও করতে পারি। আজকে আমরা বাসায় স্যান্ডউইচ তৈরি করব। স্যান্ডউইচ তৈরি করার জন্য প্রথমে একটা ডিম নিয়ে নিলাম। এই ডিমটা আমরা ফ্রিজ থেকে 1 ঘন্টা আগে নামিয়ে রেখে। তো স্যান্ডউইচ তৈরি করার জন্য সবার প্রথমে মেয়োনিজ তৈরি করতে হবে। মেয়োনিজ তৈরি করার জন্য ব্লেন্ডারে ডিমটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম 2 কোষ রসুন। 2 কোষ রসুন দেওয়ার পরে তারপর দিব সামান্য পরিমাণে লবণ। লবণ দেওয়ার পরে তারপরে এর মধ্যে অ্যাড করব সামান্য পরিমাণ কিছু চিনি বা 1 চা চামচ চিনি। একে একে সব উপকরণ দিয়ে দিলাম মিক্সারে। তারপরে মিক্সারের ঢাকনাটা লাগিয়ে দিয়ে ব্লেন্ডার মেশিনে বসিয়ে দেব। আর মিক্সার মেশিনে বসানোর পরে আমরা 30 সেকেন্ড পর পর মিক্সিং করব, আর হচ্ছে সামান্য করে তেল অ্যাড করবো এটার সাথে। তেলটা একসাথে অ্যাড করা যাবে না, আস্তে আস্তে দিতে হবে। এই যে বন্ধুরা দেখুন, আমাদের মেয়োনিজ তৈরি হয়ে গেল। একদম ঘরোয়াভাবে, ঘরোয়া জিনিসপত্র যা ছিল তাই দিয়ে এই মেয়োনিজটা তৈরি করেছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে মেয়োনিজটা কত ঘন হয়েছে, একদম দোকান অথবা রেস্টুরেন্টের মতোই হয়েছে দেখতে। এখন এই মেয়োনিজটাকে ঠান্ডা করার জন্য কিছুটা সময় আমরা ফ্রিজে তুলে রাখবো। আর এই মেয়োনিজটা ঠান্ডা হতে হতে আমরা স্যান্ডউইচের পুরটা তৈরি করে ফেলব। এই যে দেখুন, আমাদের স্যান্ডউইচের যে পুরটা, ওই পুরটা তৈরি হয়ে গেছে। এখন আমরা এই পুর দিয়েই স্যান্ডউইচটা তৈরি করব। স্যান্ডউইচটা তৈরি করার আগে এই স্যান্ডউইচের পুরের মধ্যে যা যা দিয়েছিলাম সব কিছু একসাথে নেড়ে চেড়ে একটু মিক্স করে নেব। আমরা স্যান্ডউইচটা তৈরি করার জন্য এই পাউরুটিটা ব্যবহার করব। রেস্টুরেন্ট অথবা দোকানে স্যান্ডউইচ তৈরি করার জন্য এই পাউরুটিগুলোকে 3 কোনাচে করে কেটে নেয়, কিন্তু আমরা কাটবো না, যেহেতু ঘরে খাবো তাই যেভাবে আছে এইভাবেই তৈরি করব, আর 3 কোনাচে করে কাটবো না। এখন এই পাউরুটিগুলোর আর কি স্যান্ডউইচ তৈরি করতে যে দুইটা রুটির পার্ট হয়, একটা রুটির মধ্যে হচ্ছে আমরা এই পুরটা লাগিয়ে দেব, একদম সুন্দর করে চারদিকে সুন্দর করে লাগিয়ে দেব পুরটা। বন্ধুরা, আজকে স্যান্ডউইচটা দাদাই তৈরি করতেছে। বন্ধুরা, আজকে স্যান্ডউইচটা দাদাই তৈরি করলো। আর স্যান্ডউইচ বানানোর জন্য যেই মেয়োনিজ উপকরণটা লাগে ওইটা আমি তৈরি করে দিয়েছিলাম। আর এখন আমি ভিডিও করতেছি তো, তাই দাদাই স্যান্ডউইচটা বানালো। তো আমাদের স্যান্ডউইচ তৈরি করার জন্য প্রথম যে পাউরুটিটা ওইটাতে পুর লাগানো হয়ে গেছে। এখন আরেকটা যে পার্ট আছে ওই পার্টে হচ্ছে প্রথমে আমরা সস লাগিয়ে নেব, টমেটো সস। তারপর হচ্ছে যে রুটিটার সাথে স্যান্ডউইচে পুর লাগানো হয়েছিল ওই রুটিটার সাথে এই সস লাগানো রুটিটা অ্যাড করে দিব। তো বন্ধুরা, এখন আমরা একে একে সবগুলো স্যান্ডউইচ তৈরি করে নিব আমাদের ঘরের সবার জন্য। এই যে বন্ধুরা, সবাই তৈরি করে দিয়ে দিলাম, নাকি আমার দাদাই সবাই বানাই দিল। এটা হচ্ছে আমারটা। এইখানে যে এই রুটিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের এখানে লাইভ বেকারি আছে, ওরা হচ্ছে সামনে দাঁড়িয়ে থেকে একদম লাইভ পাউরুটি বানায় দেয়। ওইখান থেকে কালকে নিয়ে আসলাম রুটিটা।
সেই রুটি দিয়ে এই স্যান্ডউইচটা তৈরি করলাম ঘরোয়া পদ্ধতিতে। তো এখন আমি খাবো, দেখুন কেমন হলো আপনাদেরকে জানাবো। এই যে বন্ধুরা, আমি এখন খাচ্ছি, দেখুন খুবই ভালো হয়েছে। ঘরোয়া পদ্ধতিতে তৈরি করছি তো মোটামুটি ভালোই হয়েছে। তো বন্ধুরা, এই বাজারে খেলে হয় কি যে বাজারে পুর কম দেয়, মানে স্যান্ডউইচের ভিতরে পুর কম দেয়, তো তাই ওদেরটা ভালো লাগে, কিন্তু এখানে ভরপুর পুর দেওয়াতে খুবই ভালো লাগতেছে। তো আমি খাওয়াটা শেষ করি, আর আজকে এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবো অন্য কোনো ভিডিওতে। তো আমার চ্যানেলটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে এবং আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আর পাশাপাশি সাবস্ক্রাইব করে দিবেন। দেখাবো অন্য কোনো ভিডিওতে। টাটা।